শুভরাত্রির বন্ধুরা, এই দেখো আজকে আমাদের রাত্রিরে একটু চিকেন খেতে ইচ্ছা করলো। রাত্রিরে খেতে ইচ্ছা করলো, কালকে রবিবার, সেটা তোমরা যদি বলো যে হ্যাঁ রবিবার হলো না কেন, ঠিক আছে সেটাও মানে আমরা রবিবার যদি মাছ খাই, তাই জন্য রাত্রিরেই আজকে খেতে ইচ্ছে করলো, তাই রাত্রিরে করে ফেললাম। এই দেখো এই যে চিকেন হয়েছে, আর এই যে আমরা রাত্রিরে তো ভাত খাই, আর তার সাথে ভাত। চিকেনটা দেখো কত সুন্দর চিকেনটা হয়েছে রান্নাটা। আজকে আমি সব ম্যারিনেট করে রেখেছিলাম, রেখে আর কড়াতে তেল, একটু গরম মশলা, তেজপাতা ফোড়ন দিয়ে আর চিকেনটাকে দিয়ে দিয়েছিলাম, ব্যাস আর কিছু করিনি। ওই চিকেনে যে জলটা বেরিয়েছে তার মধ্যেই চিকেনটা হয়ে গেছে। এবারে মাকে খেতে দেবো, তা খেতে দিই এবারে চলো। খেতে তো নিশ্চয়ই ভালোই হবে, আলুগুলো খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। চলো তাহলে খেতে দিই। মা তো বেশি মাংস খায় না, একটু আলুটা খেতে ভালোবাসে আর গ্রেভিটা, ওইটাই দেবো আজকে। দেখো এই যে দিয়েছি, দেখো কত সুন্দর দেখতে খেতে হয়েছে। এইটা দিয়ে পরোটা রুটি খুবই ভালো লাগবে, কিন্তু আমরা যেন একটু ভাতটাই ভালোবাসি। ভাতটা খেলে কি বলো তো রাত্রিবেলাটা অত অতটা অসুবিধেটা হয় না, ওই জন্য রাত্রিরে ভাতটা আমরা একটু খাই। রুটিটা খেলে ঠিক হজম করতে পারি না, তো ওই জন্য আমরা রাত্রিরে রুটিটা খুব একটা খাই না। তো ভাত তো আমরা খুব কমই খাই, যার জন্য রাত্রিরে ভাতটাই করি। চলো খেতে দিয়ে দিই, অনেক সাড়ে আটটা বেজে গেছে। নাও
হ্যাঁ বাবা, কত দিয়েছিস?
আলু আছে ওটাতে, দেখো তুমি খাও আগে, খেয়ে দিয়ে বন্ধুদেরকে বলো রান্নাটা কেমন হয়েছে।
ওরে বাবা, এত খাবো কি করে? না না, তুমি খাও, অনেক দিয়েছিস।
আমার ভাইপো এসেছিল, সে তো বললো খুব সুন্দর রান্নাটা হয়েছে, আর একদিন খাবে।
আবার একদিন করে দেবে।
হুম, বললো আরেকদিন খাবে।
হ্যাঁ, আর একদিন করো, আর একদিন করো, করলে বলবে খাবো।
ঠিক আছে বন্ধুরা দেখো, হুম দেখ রান্নাটা খুব সুন্দর হয়েছে।
বাহ, খুব সুন্দর হয়েছে, দারুণ দেখতে হয়েছে। তোমারটা নিয়ে এসো বেড়ে, বেলা হয়ে গেছে, অনেকটা বিয়ে হয়ে গেছে, রাত হয়ে গেছে। কেন খুব সুন্দর রং হয়েছে মাংসটার, কালার এসছে, দারুণ কালার এসছে। আমি তো বেশি খাই না, রাত্রিবেলা এমনিতেই খাওয়া উচিত না রিচ, এই জন্য অল্প করেই খাই।
এই যে আপনি দেখতে না,
এই রে দেখো বন্ধুরা, তোমাদের দেখাতে ভুলে গেছি, মাংসেতে দেখো একটা গোটা রসুন দিয়েছে, এই দেখো একটা গোটা রসুন দিয়েছে, পুরো মাখনের মতন।
এই রসুনটা খেতে না দারুণ লাগে।
আমরা একটুখানি মাংসতে এইরকম, হ্যাঁ মাংসতে এরকম ও একটা করে রসুন দিয়ে দেয়, আর কি ভালো লাগে খেতে।
হুম, এই রসুনটা হেভি খেতে লাগে।
এইটা তোমাদের দেখানো হয়নি বলে আবার আমরা ছবিটা তুললাম, ভিডিওটা করলাম। দেখো মেয়েরও দেখো একটা কোথায় দেখাও, এই দেখো।
আমার কিন্তু হাফ খাওয়া হয়ে গেছে। দেখো বন্ধুরা, আমি কিন্তু টপ করে খেয়ে নিয়েছি।
ঠিক আছে, বা এইবার ছাড়ছি। হ্যাঁ, এবার যে আমরা চললাম, টাটা, শুভরাত্রি, ভালো থেকো। কি হচ্ছে বলতো? চলে এসো খেতে, ঠিক আছে বন্ধুরা, তাহলে শুভরাত্রি জানাই তোমাদেরকে।
হ্যাঁ চলো তুমি বসো।
সবাই সুস্থ থেকো। কালকে রথ আছে, সবাই আনন্দ করবে। কালকে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। কি করছো না করছো সব জেনে নেব, আর আমরাও তোমাদেরকে জানাবো কি করলাম সারাদিন, ঠিক আছে? আমি তো বেরোবো না, দেখি মেয়ে একটুখানি বেরোবে, ওর একে নিয়ে, মেয়েকে নিয়ে।
হ্যাঁ আমাদের এখানকার রথ তোমাদের যদি দেখাতে পারি,
হ্যাঁ, রথকে তাহলে একটুখানি রথের ছবি তুলে আনবে, আমার বন্ধুদের দেখাবে, ঠিক আছে? সবাই তোমরা আনন্দ করো, ভালো থেকো।
হাওড়ার মেলা কেমন হয়।
হ্যাঁ, নিশ্চয়ই দেখানো হবে, হাওড়াতে কেমন কি হয় সব দেখানো হবে। ঠিক আছে, শুভরাত্রি। লাইক দিও আমাদেরকে একটুখানি। টাটা, ভালো থেকো সবাই। হুম।